দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি গরুকে প্রথমেই, আর আজকে প্রচণ্ড রোদ, যে যেভাবে পেরেছে একটু ছায়ের তলে দাঁড়িয়েছে। আমরা দেখি কেমন দাম চাচ্ছেন এই গরুটির। কয় দাঁত ভাই?
দাঁত আট দাঁত ভাই।
আট দাঁত। বাছুরটা আড়িয়া, শাহীওয়াল আড়িয়া বাছুর।
বাছুর আড়িয়ে শাহীওয়াল।
আচ্ছা, দুধ কেমন হবে?
দুধ সাড়ে তিন কেজি ভাই।
সাড়ে তিন কেজি। কত দাম রাখছেন এটা?
দাম চাওয়া দাম একশো দশ, একশো দশ,
চাওয়া দাম একশো দশ। দাম কত হচ্ছে?
এর উপরে দু হাজার।
উপরে দুই হাজার, মানে একশো দুই।
হ্যাঁ,
তো কেমন টার্গেট কেমন?
পাঁচ সাত।
পাঁচ সাত। একশো দুই পর্যন্ত দাম দেয়, পাঁচ সাত হচ্ছে বিক্রির দাম। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা একটু ঘুরে দেখি, পাশে চাচার কাছে আরেকটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাস্টমার আছে?
আজকে কাস্টমার কম তো,
কম। কয় দাঁত বয়স চাচা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাড়ির গরু নাকি না কেনা? কেনা গরু। আর বাছুরটা কি বেটি?
বাছুর তো বেটি,
বেটি। তা কত দাম চাচ্ছেন চাচা এটা?
আশি তো পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। কত আছে?
এই চুয়াত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। তা কেমন আশা করছিলেন তোমরা?
মানে আশির উপরে বেচা।
আশি উপরও? আশির উপর বেচাবে, আশির উপরে বিক্রি। বয়স কি ভাই?
বয়স কেবল ছয় দাঁত আছে ভাই,
কেবল ছয় দাঁত। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
কেমন দুধ হবে?
হ্যাঁ, দুধ তিন কেজি গাড়ি হয়।
দুধ কেমন হবে? তিন কেজি। তো কত দাম রাখিছেন এটা?
দাম পঁচানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। আর কত আছে?
আশি, পঁচাশি।
আশি পঁচাশি। কেমন আশা করছেন তোমরা?
নব্বই হলে ভালো হয় আমার।
নব্বই হলে ভালো হয় তোমার। দর্শক শুনছেন যে নব্বই হলে ওনার ভালো হয়।
তোমার গল্প পেল নেই মুই দুনিয়ার গল্প হাঁটো গরু বাড়ি থেকে হাঁটো।
হাঁটো বাড়ি যাই, হাঁটো বাড়ি যাই। বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটি। সাইওয়ালের বাচ্চা বেটি।
শাহীওয়ালের বাচ্চা বেটি। কত এটা দাম রেখেছেন?
দাম চাচ্ছি বিরাশি চাচ্ছি।
বিরাশি চাচ্ছেন। কত?
পঁচাশি চাওয়া দাম, যা আছে বিরাশি চাচ্ছি।
আচ্ছা, তো কত কয়েছে দাম?
এই চুয়াত্তর একাত্তর কয়।
সত্তর একাত্তর, সত্তর একাত্তর বলতেছে। দেখছি আমরা দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
মই মই
চাচা আসসালামু আলাইকুম, কটা গরু আনছেন?
আনছি গোটা গাড়ি
গোটা চারেক। বেচেছেন কটা?
এক না
এক না মাত্র? তো হয়েছে কিছু?
আসল বল
সংসার চলিবে না তো তাহলে আসলে হইলে,
এখন না হলে কি করবি?
না এলে কি করিবেন না? এ হে, বাজার খুব খারাপ। এটা বয়স কেমন চাচা?
বয়স হয়ে
জুয়ান। আর বাচ্চা এটা বেটা বেটি?
বেশি
এটা কত চাচ্ছেন দাম?
পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া। আর কত উঠেছে দাম?
আশি।
আশি। পঁচানব্বই চাওয়া, আশি উঠছে। আজকে আসলে দেখছেন খরিদ্দার নাই, একদমই খরিদ্দার নাই, ফাঁকা হাট, আমদানিও তো খুব একটা নাই।
নাই, খরিদ্দার নাই,
এটা হচ্ছে বেটা বাছুর। ভাই বয়স কেমন? জুয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। জুয়ান বয়স, বেটা বাছুর। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। একশো পাঁচ। কত কছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। একশো পাঁচ চাওয়া, আশি পঁচাশি কয়।
গরু ছোট দামও ছোট।
দামও ছোট চাইছে
গরু ছোট হলে দাম ছোট হবে না,
না? দাম বড়, এক না বড়,
দাম বড়।
দাম কত ভাই? চার দেড় বয়স।
চার দাঁত বয়স। এই যে এদিক দিয়ে ফের বড় গরু,
বয়সটা হিসেবে ঠিক আছে।
বয়সটা হিসেবে ফের বড় গরু।
দুধ দুধ তো সেকেছি নাই, সেকে নিছি।
দুধের গ্যারান্টি নাই।
হ্যাঁ, এইটা কথা
দেখি নাও, ভালো লাগলে নাও, না লাগলে নাই।
হ্যাঁ, দুধের গ্যারান্টি নাই।
না, দুধের গ্যারান্টি।
হ্যাঁ, দেখি নাও, ভালো লাগলে নাও, পছন্দ করিয়া নাও।
হ্যাঁ, বাচ্চা সাইওয়াল বেটা।
বেটা চার গুণা দাঁত।
ভালো জিনিস অল্প টাকায় হয় না ভাই, ভালো জিনিসের দাম বেশি।
তো কত এটা? কত
চাওয়া দাম পঁচাশি ভাই,
জোরে কইলেন পঁচাশি, ফের কানে কানে কইলেন না কম, অল্প না কম।
আর অল্প না কম কইছি, অল্প না কম।
আচ্ছা, চাওয়া দাম পঁচাশি, চার দাঁত বয়স, বেটা বাচ্চা।
আরে ভাই অতক্ষণ
পছন্দ হয়েছে তোমার এটা, তাহলে বোঝা হয়েছে আমরা দামত পছন্দ।
পছন্দ হয়েছে, এখন দাম পছন্দ।
তোমরা কত কহেছেন তো না শুনি আমরা।
ওরা ওরা তো চাষে আশি পঁচাশি, আরো কত কম কম একটা হিসেব করিয়ে
হ্যাঁ, হিসাব করে কমেন একটা। কি ষাট ভাঙ্গি না ষাট উপর
না উপরত থাকবে, হ্যাঁ ভাঙাইলে ডাঙ্গাইবে, হ্যাঁ হ্যাঁ ভাঙলে ডাঙ্গাইবে,
ডাঙ্গাইবে? তাও বাবা।
ভাই ভাই ওই কথাটা কম।
কোনটা চাইলেন পাঁচ হাজার কম?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কোনটা চাইলেন পাঁচ হাজার কম?
পাঁচ হাজার কম না ভাই, পাঁচশো কম চাইছি।
হ্যাঁ, তাহলে পাঁচশো কম। আচ্ছা, কত থেকে পাঁচশো কম?
হ্যাঁ বিরাশি ভাই।
বিরাশি থেকে।
হ্যাঁ
বয়স কয় দাঁত?
নতুন জোয়ান না বেড়ি?
নতুন জন। বেটা? বেটি।
হ্যাঁ বেড়া, এটা এটা বেড়ি।
বেটা
হ্যাঁ
দেখছিলাম। আর এই পাশেরটা?
এটা বেড়ি বাচ্চা,
এটা বেটি বাচ্চা।
ছয় দাঁত বয়স।
আরে বাবা,
ভিডিও করেছে অনলাইনে দিবে।
ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম। চাচা
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ দিলে ভালো আছে।
ভালো আছেন। কি হইল, কত কয়েছে? রাগি গেছিলেন না? না
পঁচাত্তর পায়, পঁচাত্তর
পঁচাত্তর কয়। আর চাইছিলেন কত চাচা?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি আর পঁচাত্তর। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে দেশি গাভী বাছুরগুলোর ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এটার বয়স কয় দাঁত?
জোয়ান হয়েছে
জুয়ান হয়েছে। বেটি না বেটা মুরব্বী?
আড়িয়া
আড়িয়া। এটা কত চাইছেন?
এটা আছে বাষট্টি
বাষট্টি হাজার। কত কত?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। চাওয়া বাষট্টি, তিপ্পান্ন হাজার বলে।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।